আচ্ছা, উদ্ভিদ শারীরতত্ত্ব। তো উদ্ভিদ শারীরতত্ত্ব শুরু করার আগে আমাকে বুঝতে হবে আসলে উদ্ভিদ শারীরতত্ত্ব বলতে আমরা কি বুঝি। এখানে দুইটা কথা, একটা হচ্ছে উদ্ভিদ অর্থাৎ প্ল্যান্ট, আর একটা হচ্ছে শারীরতত্ত্ব তথা ফিজিওলজি। তাহলে এই যে ফিজিওলজি শব্দের কথাটার অর্থ কি? যেরকম আমরা পড়ছি সেটা হচ্ছে হার্ট। তাহলে হার্টের একটা গঠন আছে, হার্টের একটা গঠন আছে, যে গঠনটা আমরা করি, এই গঠনটাকে বলা হয় শারীরবিদ্যা। গঠন করাকে বলা হয় শারীরবিদ্যা বা অ্যানাটমি, ঠিক আছে, হিউম্যান অ্যানাটমি এটসেট্রা। অর্থাৎ তুমি বা আমি যখন কোনো একটা বস্তু গঠন করতেছি সেটা হইতেছে আমাদের শারীরবিদ্যা। কিন্তু এই হার্টের, যেরকম হার্টের গঠন বলতে কি বুঝতেছে, হার্টের কয়টা চেম্বার, হার্টের তুমি চেম্বার করতেছো, ঠিক একইভাবে হার্টের তুমি বলতেছো যে কয়টা লেয়ার আছে, তুমি জানো তিনটা লেয়ার আছে। কিন্তু এই হার্টটা আসলে মূল কাজটা কি? মূল কাজ হচ্ছে ব্লাড পাম্প করতেছে। ব্লাড পাম্প একটা নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে করতেছে। এই প্রসেসটাকে বলা হয় হইতেছে ফিজিওলজি। এই প্রসেসটাকে বলা হয় ফিজিওলজি। অর্থাৎ আমাদের উদ্ভিদ, আমাদের যত উদ্ভিদ কুল আছে, টোটাল উদ্ভিদ কুলটা জীবন, তাদের জীবনটাকে বাঁচায় রাখার জন্য যে সকল প্রসেস বজায় রাখে বা প্রসেস তাদের মধ্যে চলতে থাকে, এইটাই হইতেছে আমাদের প্ল্যান্ট ফিজিওলজি। প্ল্যান্ট ফিজিওলজি, ভালো কথা। প্ল্যান্ট ফিজিওলজির মধ্যে এরকম প্রসেস আছে। ফার্স্ট অফ অল খনিজ লবণ পরিবহন খুবই গুরুত্বপূর্ণ, খনিজ লবণ পরিবহন। দ্বিতীয় প্রসেসটা যেটা উদ্ভিদ দেহের জন্য খুবই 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 জরুরি, সেটা হচ্ছে পানি পরিবহন। পানি পরিবহন। তিন নাম্বার প্রস্বেদন। চার নাম্বার সালোক সংশ্লেষণ। এবং পাঁচ নাম্বার হইতেছে আমাদের শ্বসন। এই টোটাল পাঁচটা ভাবে আমাদের একটা উদ্ভিদ তার ফিজিওলজি জীবনটাকে বাঁচায় রাখে। এই জন্যই পাঁচটা প্রসেসের সমষ্টি হইতেছে আমাদের প্ল্যান্ট ফিজিওলজি। প্ল্যান্ট ফিজিওলজি যেটার আবিষ্কারক হইতেছে স্টিফেন হেলস। স্টিফেন হেলস খুবই গুরুত্বপূর্ণ একটা MCQ, Stephen Hales very very important. তাহলে এখন আমরা সেই উদ্ভিদ শারীরতত্ত্বের ভেতরে আমরা আসলে ঢুকে যাই যে উদ্ভিদ শারীরতত্ত্ব ফার্স্ট অফ অল কি দ্বারা শুরু হয়েছে? খনিজ লবণ পরিবহন দ্বারা শুরু হয়েছে। খনিজ লবণ পরিবহন দিয়েই আমরা ফার্স্ট অফ অল শুরু করি। আজকে আমাদের মূল পড়ার টপিক হইতেছে খনিজ লবণ পরিবহন। কিভাবে উদ্ভিদ দেহে খনিজ লবণ পরিবাহিত হয় তার আগে আমাদের জানতে হবে আসলে এই যে খনিজ লবণগুলা, এই খনিজ লবণগুলা উদ্ভিদ এর বেলায় খুবই গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে টোটাল 17টি উপাদান আছে যা উদ্ভিদ দেহে মাস্ট লাগবে। অর্থাৎ এই 17টি উপাদানকে বলা হয় অত্যাবশ্যকীয় উপাদান, অত্যাবশ্যকীয় উপাদান। এই কথাটা মাথায় রাখো। যদি প্রশ্ন হয় আসলে অত্যাবশ্যকীয় উপাদান কতটি, উত্তর হবে আমাদের 17টি। এখন এই 17টি উপাদানের মধ্যে কিছু কিছু উপাদান উদ্ভিদ বায়ু থেকে গ্রহণ করে। বায়ু থেকে গ্রহণ করা এরকম উপাদানটা হচ্ছে তিনটি, CHO, অর্থাৎ কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। এই তিনটাকে বায়ু থেকে এবং বাকি সবগুলা উপাদানকে মাটি থেকে গ্রহণ করে। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আচ্ছা, ভালো কথা, 17 উপাদানের পরে আসি। এখন আমাদের ঘটনা হতেছে একটা উদ্ভিদ ধরলাম, এটা হচ্ছে আমাদের মাটি, মাটির লেয়ার। এখানে সামহাও একটা উদ্ভিদ আছে। তাহলে নিচে যেটা যাবে সেটা হচ্ছে তার মূল। ভালো কথা, মূল যেহেতু গেল, এই মূলের অবশ্যই তিনটা পার্ট থাকে, মাইন্ড it. মূলের ফার্স্ট অফ অল উপরের দিক থেকে যে পার্ট গুলো আমি আঁকতেছি, এটা হইতেছে মূলরোম, মূলরোম। এবং মূলের ঠিক একদম অগ্রভাগে একটা অঞ্চল থাকে, এটাকে বলা হয় কোষ বিভাজনের অঞ্চল। এখানের অঞ্চলগুলোর কোষ বারবার বিভাজিত হতে থাকে, বিভাজিত অঞ্চল। এবং মাঝখানের জায়গাটুকু, এটাকে বলা হয় বিকশিত বা বৃদ্ধিরত অংশ। আর এই অংশটা যেটা আমাদের স্থায়ী থাকে, এটা হচ্ছে আমাদের স্থায়ী অঞ্চল, স্থায়ী অঞ্চল। Mind it, mind it, mind it, খুবই খুবই ইম্পর্টেন্ট। এই মূলরোম দ্বারা পানি শোষিত হয়, পানি শোষিত হয়। কিন্তু এই যে মূলের একদম অগ্রভাগে অবস্থিত কোষ বিভাজনের যে অঞ্চল, এই অঞ্চল দিয়ে আসলে আমার খনিজ লবণ পরিশোষিত হয়। এই দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তথ্য এমসিকিউ এর জন্য, যে আসলে পানি কোথা থেকে শোষিত হয় মূলের, আর আমাদের মূলরোম আর আমাদের আমাদের খনিজ লবণ কোথা থেকে শোষিত হয়।
এখন আসা যাক যে আমাদের একটা খনিজ লবণ, লবণ আসলে এটা তো আমাদের মাটি, এটা তো আমাদের মাটি। এই মাটিতে লবণগুলা কিভাবে থাকে আর কিভাবে শোষিত হয়। এখানে মাটি হইতেছে খনিজ লবণ প্রাপ্যতার প্রধান উৎস, আর বায়ু থেকে আমি পাইতেছি কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন তিনটা, বাকি 14টাই পাইতেছি আমি মাটি থেকে। তাহলে মানে মাটিটা হচ্ছে আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা। এখানে খনিজ লবণগুলা পানির সংস্পর্শে আয়নে পরিণত হয়, অর্থাৎ দুইটা জিনিস, একটা হইতেছে আমাদের ক্যাটায়ন এবং আর একটা হইতেছে আমাদের অ্যানায়ন। এই ক্যাটায়ন এবং অ্যানায়ন হিসেবে মূলরোমের কোষ বিভাজনের অঞ্চল থেকে আয়নগুলা শোষিত হয়। তো ভালো কথা, এখন এইখান থেকে একটা জোস এমসিকিউ তোমাকে আমাকে দিবে, সেটা হইতেছে কোন আয়ন দুটা সবচাইতে দ্রুত গতিতে আর কোন আয়ন দুটা সবচাইতে মন্থর গতিতে শোষিত হয়। তার মানে সবচাইতে দ্রুত গতি, দ্রুত গতির আয়ন যেটা এভাবে মনে করবো, সেটা হচ্ছে কেন এত দ্রুত হাঁটো, কেন এত দ্রুত হাঁটো, তার মানে কেন, কেন অর্থাৎ আমাদের পটাশিয়াম আয়ন এবং নাইট্রেট আয়ন, এই দুইটা সবচেয়ে দ্রুত গতিতে। আর একটা মনে রাখবো, সেটা হইতেছে খুবই আস্তে আস্তে, অর্থাৎ ধীরে। আমরা জানি আমাদের কেঁচো, কি বলছি, কেঁচো, কেঁচো অত্যন্ত ধীরে চলে। তো কেঁচো দ্বারা মনে রাখবো সেটা হচ্ছে ক্যাসো, ক্যাসো অর্থাৎ ক্যালসিয়াম, ক্যালসিয়াম 2+ আয়ন এবং সালফেট 2- আয়ন, এরা সবচাইতে ধীরে, আর পটাশিয়াম আর নাইট্রেট আয়ন সবচাইতে দ্রুত গতিতে শোষিত হয়। প্রশ্নগুলো বললাম অলরেডি মেডিকেল এবং ডেন্টালে আইসে গেছে, তো it's very very important. আচ্ছা, এখন লবণ পরিশোষণ মোটামুটি কি জিনিস, কিভাবে কোন জায়গা থেকে হচ্ছে তা আমরা বুঝতে পারছি। লবণ পরিশোষণের আগে যায় আমরা জিনিসটা জানবো, সেটা হতেছে এই যে টোটাল 17টা উপাদান, এই 17টা উপাদানের মধ্যে কিছু জিনিস উদ্ভিদে বেশি পরিমাণে লাগে আর কিছু জিনিস উদ্ভিদে কম পরিমাণে লাগে। যেগুলি খুবই বেশি পরিমাণে লাগে এদেরকে বলা হয় ম্যাক্রো, এদেরকে বলা হয় ম্যাক্রো উপাদান। আর কম পরিমাণে যাদের লাগে তাদেরকে বলা হয় মাইক্রো উপাদান। এখান থেকে একটা জোস MCQ, MCQ board, mat, TET সব জায়গায় আসবে। নিচের কোনটি ম্যাক্রো উপাদান, নিচের কোনটি মাইক্রো উপাদান। ম্যাক্রো উপাদান আমরা এইভাবে মনে রাখবো, MG K can chops, MG K can chops. অর্থাৎ যেটা বুঝাইতে চাচ্ছি, first of all magnesium, potassium, calcium, nitrogen, carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur. তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে ম্যাক্রো উপাদান কয়টি? 9টি। ম্যাক্রো উপাদান যদি প্রশ্ন হয় কয়টি? 9টি। তাহলে বাকি মাইক্রো উপাদান কতটি? অবশ্যই 8টি, অবশ্যই 8টি। ম্যাক্রো উপাদান মুখস্থ রাখলে মাইক্রো উপাদান মুখস্থ রাখার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা এখন একটু বইয়ের মধ্যে চলে যাই, জিনিসটা খুবই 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 গুরুত্বপূর্ণ বই দাঁড়ানো। First of all Stephen Hales, এটা আমাদের মুখস্থ রাখতে হবে। First of all Stephen Hales, Stephen Hales নামক একজন ব্রিটিশ বিজ্ঞানী উদ্ভিদ শারীরতত্ত্বের জনক বলা হয়। এই লাইনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। Okay fine. এরপরে আমরা একটু নিচের দিকে আসি আরো। নিচের দিকে আসলে ফার্স্ট অফ অল দেখতে পাবো সেটা হইতেছে এই যে লাইনটা আমি হাইলাইট করে দিই, 17টি উপাদান অত্যাবশ্যকীয়, এর মধ্যে এত এত এত, এই 17 উপাদানের মধ্যে এত এত ছাড়া সব কয়টি উপাদান মাটিতে শোষণ করে। তাহলে কারা কারা ছাড়া? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এই তিনটা কোথা থেকে শোষণ করে? বায়ু থেকে শোষণ করে। ফাইন। বাকি 14টাই হচ্ছে সে মাটি থেকে শোষণ করে। লবণ পরিশোষণের অঙ্গ প্রধান স্থলজ উদ্ভিদের মূলের অগ্রভাগের কোষ বিভাজন অঞ্চল নবগঠিত কোষগুলোই লবণ পরিশোষণ অধিক কার্যক্ষম। এই লাইনটা very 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 important. And last of all লাস্টের লাইনটা গুরুত্বপূর্ণ, নিমজ্জিত জলজ উদ্ভিদের সব অঙ্গই লবণ পরিশোষণে কার্যকর ভূমিকা পালন করে। কতটুকু? সব অঙ্গই, অর্থাৎ শুধুমাত্র মূলের অগ্রভাগের কোষ বিভাজনের অঞ্চল নয়, সে সব কিছু দিয়েই লবণ পরিশোষণ করতে পারবে। আচ্ছা, এন্ড লাস্ট অফ অল এখানে একটা খুবই করার সত্য কথা বলা হচ্ছে, মাটি খনিজ লবণ সরবরাহের একমাত্র উৎস, এই কথা মাথায় রাখতে হবে। 2 নাম্বার সেটা হচ্ছে এইখানে লেখা আছে, এটা মেডিকেল এ 20 21 21 22 অনেকবার আসছে, পটাশিয়াম নাইট্রেট আয়ন সবচেয়ে দ্রুত গতিতে আর ক্যালসিয়াম সালফেট আয়ন মন্থর বা ধীর গতিতে সঞ্চালিত হয়। লাস্ট অফ অল যেটা কথা সেটা হচ্ছে উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান। এই অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান অত্যাবশ্যকীয় কেন বললাম? কারণ যদি আমি কোনো কারণে পুষ্টি উপাদানগুলো দিতে ব্যর্থ হই উদ্ভিদকে, তাহলে উদ্ভিদে বিভিন্ন ধরনের রোগ দেখা দিবে। কি কি রোগ দেখা দিবে সেটাই বলছে। ম্যাগনেসিয়ামের ক্লোরোফিল অণু গঠনের জন্য দরকারি, তাহলে ক্লোরোফিল আবার ফটোসিনথেসিসের জন্য দরকারি। তাহলে এই লাইনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ম্যাগনেসিয়াম সরি ক্লোরোফিল অণু গঠনের জন্য দায়ী কোন খনিজ লবণ? ম্যাগনেসিয়াম। এন্ড then এটা প্রচুর পরিমাণে আসছে, ফসফরাসের অভাবে পাতা ও ফুল ঝরে যায়, মেডিকেল 21 22 পরবর্তীতে অন্যান্য ভার্সিটি গুলো আসছে। তো দুইটা কথা আমাদের মাথায় রাখতে হবে, এক নাম্বার ম্যাগনেসিয়াম, দুই নাম্বার হচ্ছে ফসফরাস। লাস্ট অফ অল কিছু কিছু মৌল আছে এদেরকে বলা হয় উপকারী মৌল, এদেরকে বলা হয় উপকারী মৌল, যে কম পরিমাণে লাগে বাট কোন কোন উদ্ভিদের বেলায় এটা আবশ্যিক হয়ে যায়। বলছে যে মৌলগুলো অপেক্ষাকৃত কম পরিমাণে লাগে সেগুলো মাইক্রোমৌল, যে মৌল কোনো কোনো উদ্ভিদের জন্য বিশেষ প্রয়োজন তা হলো উপকারী মৌল। তাহলে সিলিকনের জন্য যেরকম এইখান থেকে প্রশ্ন হবে এইভাবে যে ঘাসের জন্য উপকারী মৌল কোনটি? সিলিকন। C4 উদ্ভিদের জন্য উপকারী মৌল কোনটি? সোডিয়াম। কোবাল্টের জন্য বা সরি নাইট্রোজেন ফিক্সিং লিগিউমের জন্য কোবাল্ট এবং সামুদ্রিক শৈবালের জন্য আয়োডিন। এই জিনিসগুলো very very important. And last of all একটা কথা আছে, সিলিকন ঘাস জাতীয় উদ্ভিদের জন্য ম্যাক্রো মৌল।
এই কথা নিয়ে কখনোই কনফিউজ হওয়া যাবে না। কাজেই সেই হিসাবে ম্যাক্রোমৌল 10টি, মাইক্রোমৌল 8টি, এই কথা টোটাল ভুলে যাও। যদি প্রশ্ন থাকে যে ম্যাক্রোমৌল কয়টি, আমি ম্যাক্রোমৌল দাগাবো 9টি, মাইক্রোমৌল কয়টি, মাইক্রোমৌল দাগাবো 8টি দাগাবো। শুধু মাইক্রোমৌল নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, 17টাই থাকবে, টোটাল 17টাই থাকবে। তাহলে এই যে প্যারাটা, এই প্যারাটা very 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 important for MCQ in for both board and medical এবং অন্যান্য ভার্সিটির জন্য এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আসি যে এই যে টোটাল একটা ছক দিছে, যে টোটাল আমাদের যাবতীয় যতগুলো অত্যাবশ্যক উপাদান তার এক নম্বরে আছে বললাম হাইড্রোজেন, অর্থাৎ ম্যাক্রো উপাদানের মধ্যে সবচাইতে বেশি প্রয়োজন হচ্ছে হাইড্রোজেন। এবং সবার লাস্টে বললাম দিছে সেটা হচ্ছে মলিবডেনাম, অর্থাৎ সবচাইতে কম পরিমাণে প্রয়োজন হচ্ছে মলিবডেনাম। এই দুইটা তথ্য আমাদের একটু মাথায় রাখতে হবে। আজকে ফার্স্ট ক্লাস এই পর্যন্তই, সেকেন্ড ক্লাসে আমরা পড়বো মাটিতে খনিজ লবণের প্রাপ্যতা। Thank you.